সম্মানিত গ্রাহক, যারা আমাদের বিজ্ঞাপন দেখে নিজেদের বাড়িতে থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করাতে চাচ্ছেন, আমরা নানান সময় যে ধরনের কাজগুলো অনলাইনে আপনাদেরকে দেখাই, সেই কাজগুলো দেখে আপনিও চিন্তা করেন যে আপনার ঘরে এই ধরনের থ্রিডি ডিজাইনগুলো করবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে থ্রিডি ওয়ালপেপারগুলো আসলে কিভাবে দাম নির্ধারণ করা হয়, কিভাবে খরচটা নির্ধারণ করা হয়। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের মধ্যে বলে দেই যে এটা আসলে স্কোয়ার ফুট হিসাবে বিক্রি করা হয়। তো অধিকাংশ ভাই আমাকে ফোন করেছেন এবং অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই স্কোয়ার ফুটটা কিভাবে গণনা করা হয়, আপনারা কিভাবে স্কোয়ার ফুটটা গণনা করে বের করেন। আজকের এই ভিডিওটা হচ্ছে সেই প্রসঙ্গে, যারা চিন্তা করছিলেন নিজেদের বাড়িতে থ্রিডি ওয়ালপেপার লাগাবেন অথবা থ্রিডি ফ্লোরের কাজগুলো করাবেন, তাদের জন্যই বলছি। আজকে আমি একটা ধারণা দেব যে দশ ফুট বাই বারো ফুট একটি রুমের মধ্যে থ্রিডি ডেকোরেশন করতে কত টাকার মতো খরচ হয়। যদি আপনার রুমটা দশ ফিট বাই বারো ফিট থাকে তাহলে দশ দিয়ে বারোকে গুণ দিতে হবে, তাহলে দাঁড়াবে হচ্ছে একশো বিশ ফিট। আপনার যারা থ্রিডি ফ্লোর করতে চাচ্ছেন, দশ ফিট বাই বারো ফিট একটা রুমে একশো বিশ square foot three D floor লাগবে। দশ ফিট বাই বারো ফিট একটা রুমের থ্রিডি ফ্লোরের খরচটা আসলে কিরকম হয়? এই থ্রিডি ফ্লোর গুলো প্রতি স্কোয়ার ফুট চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। এটা হচ্ছে আপনার ফিটিং, মজুরি সহ, ইনস্টলেশন চার্জ সহ। আপনার বাংলাদেশে যে কোনো জেলায় বাড়ি হোক, সেখানে গিয়ে আমাদের লোক কাজ করে দিবে। প্রতি স্কোয়ার ফুট মাত্র চারশত পঞ্চাশ টাকা। দশ ফিট বাই বারো ফিট একটা রুমে থ্রিডি ফ্লোরের জন্য আপনার খরচ হবে চুয়ান্ন হাজার টাকা। থ্রিডি ফ্লোরের খরচটা বুঝতে পারলেন। এখন আসি আমরা থ্রিডি ওয়ালপেপারটা কিভাবে নির্ধারণ করা হয়। আপনার রুমের হাইটটা আগে আপনাকে জানতে হবে। আপনি যদি রুমের হাইট না জানেন তাহলে আসলে এই ওয়ালপেপারের স্কোয়ার ফিটটা বের করা যাবে না। চিন্তা করে দেখেন আপনার রুমের হাইটটা কত। যদি নিচ থেকে উপর পর্যন্ত নয় ফিট হাইট হয়, দশ ফিট বাই বারো ফিট একটা রুমে চারপাশে এদিক দিয়ে ঘুরে আসলে এবং উচ্চতা নিচে থেকে উপর পর্যন্ত যদি নয় ফুট হয় তাহলে সেখানে দাঁড়াবে হচ্ছে আপনার তিনশো ছিয়ানব্বই ফিট। এই হচ্ছে আমাদের স্কোয়ার ফিট দেওয়ালের। তো এখন আসলে আপনার কি তিনশো ছিয়ানব্বই ফিটের খরচ হবে? না, আসলে আপনার খরচটা তিনশো ছিয়ানব্বই ফিটের হবে না। ধরুন আপনার রুমের, ধরেন এটা একটা দেয়াল, আপনার একটা রুমের এক পাশে দেয়ালে আপনার এইরকম একটা জানলা থাকতে পারে। এইরকম আপনার একটা রুমের মধ্যে যদি একটা দরজা থাকে, একটা জানলা থাকে, সেক্ষেত্রে তিনশো ছিয়ানব্বই ফিট থেকে আনুমানিক চল্লিশ স্কোয়ার ফিটের মতো বাদ যেতে পারে। তার মানে দাঁড়াচ্ছে আপনার একটা রুমে প্রায় সাড়ে তিনশো স্কোয়ার ফিট ওয়ালপেপার লাগতে পারে। দশ ফিট বাই বারো ফিট একটা রুমে নয় ফিট উচ্চতা দেয়ালের জন্য ওই রুমে যদি একটা দরজা এবং একটা জানলা থাকে, সে রুমে আনুমানিক কম করে সাড়ে তিনশো square foot three D wallpaper লাগতে পারে। দশ ফিট বাই বারো ফিট রুমের ওয়ালপেপারের খরচটা কত আপনি জানেন? থ্রিডি ওয়ালপেপার প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে খরচ হয়। যদি আপনার তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ হয় তা আপনার উনপঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে। এটা হচ্ছে আনুমানিক আইডিয়া। আপনি আসলে বুঝতে পেরেছেন যে দশ ফিট বাই বারো ফিট একটা রুমে পাশের দেয়ালে সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো ওয়ালপেপার লাগতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সেখানে গিয়ে আমরা এই ধরনের কাজগুলো করে দিব। যিনি চিন্তা করছিলেন নিজের বাড়িতে থ্রিডি ওয়ালপেপার অথবা থ্রিডি ফ্লোর দিয়ে ডিজাইন করবেন, তার জন্য আজকে আমি স্পষ্ট করে একটা আইডিয়া দিয়ে দিলাম যে আপনার যদি দশ ফিট বাই বারো ফিট রুম হয় এবং নিচ থেকে উপরে নয় ফিট উচ্চতা হয়, সেই রকম একটা রুমে চারপাশের দেয়ালে পঞ্চাশ হাজার টাকার মতো থ্রিডি ওয়ালপেপার লাগতে পারে। আর ফ্লোরের জন্য লাগে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকার মতো। একটা রুমে থ্রিডি ফ্লোর করতে চাইলে এবং থ্রিডি ওয়ালপেপার ডেকোরেশন করতে চাইলে আনুমানিক আপনার এক লক্ষ তিন হাজার বা চার হাজার টাকার কাছাকাছি খরচ হবে, হয়তো দু এক হাজার টাকা এদিক সেদিক হতে পারে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারগুলোতে সরাসরি কথা বলবেন, বিস্তারিত আলোচনা করবেন। আপনার রুম কয়টা বা কয়টা রুমে করতে চান, কয়টা দেয়াল করতে চান, কোন ডিজাইনটা করতে চান বা কোন ডিজাইনটা করলে আপনার ঘরের সাথে সুন্দর হয়, মানানসই হয়, এই ধরনের সমস্ত আলোচনার শেষে আপনি যখন আমাদেরকে এই ধরনের কাজের ওয়ার্ক অর্ডার গুলো দিবেন, তখন আমরা আপনার বাড়িতে গিয়ে এই ধরনের কাজগুলো করে দিব। আর আপনি জানেন আমরা থ্রিডি ওয়ালপেপারের জন্য দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং থ্রিডি ফ্লোরের জন্য দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনি নিশ্চিন্তে আপনার বাড়িতে থ্রিডি ডিজাইনগুলো করাতে পারেন। তো এখানে আসলে কোনো হেজিটেশন বা কোনো দুশ্চিন্তার কিছু নাই। আসলে যিনি তার বাড়িতে এই ধরনের কাজগুলো করাচ্ছে, যে কাজগুলো আপনারা হরহামেশা অনলাইনে দেখেন, সেগুলো তো আসলে মানুষ না বুঝে না জেনে তাদের বাড়িতে কাজ করাচ্ছে না। তো আপনিও ভালো করে জানুন, বুঝুন, নিশ্চিন্ত হন, তারপরে আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করানোর জন্য সিদ্ধান্ত নিতে পারেন। আর তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পাশেই আমাদের একটি অফিস আছে, শোরুম আছে। সেখানে এসে আপনি সরাসরি নিজের চোখ দিয়ে দেখতে পারেন এবং হাত দিয়ে ধরতে পারেন এবং পা দিয়ে পাড়িয়ে দেখতে পারেন অ্যাকচুয়ালি থ্রিডি জিনিসটা কি, আসলে এই জিনিসটা আপনার ঘরে লাগালে দীর্ঘমেয়াদে টেকসই হবে কিনা, সেই ব্যাপারটা আপনি নিজে এসে জাস্টিফাই করে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন। তো সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।